এটা হচ্ছে এক্সোর রেট্রোজেট। এটার পাঁচটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এক্সোরের লেদার, হ্যাঁ এইটা যদি দেখেন, এটা দুইটা কালার ভাইয়া।
আচ্ছা, পুরো লেদার শেড, ওয়াও, খুবই লুক্রেটিভ। পাশাপাশি দুটো দেখাই একটু। হ্যাঁ,
এটাতে কিন্তু চাইলে আপনি ভাইজর লাগাতে পারবেন।
বারবার ভাইজর লাগানো যাবে।
গ্রিন, ব্যাটল গ্রিন, মোস্ট জনপ্রিয় একটা model, matte black, Axor Retrojet sports model.
ব্যাটেল গ্রিন যেটাকে বলে, matte black. আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে এটা ব্লু। হ্যাঁ, এটা একটা ব্লু। এটাও কিন্তু রয়্যাল ফিল্টারের যে ম্যাটেরিয়াল মনে একটা কালার আছে, সুরমা কালার।
সুরমা কালার।
প্রত্যেকটার শেল 1 বছর অফসেল ওয়ারেন্টি আছে। এবং এটার ভাইজরটা খুবই সুন্দর, 100% ওয়াশেবল প্যাডিং।
আচ্ছা,
হ্যাঁ, আপনার পার্ট টু পার্ট পুরোটা খুলে ওয়াশ করতে পারবেন এবং আপনারা কিন্তু চাইলে এটাও খুলে ফেলতে পারবেন। এটার প্রত্যেকটা ভাইজরও কিন্তু আপনারা বাইকার্স কর্নার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সার্টিফিকেশনে যদি আলোচনা করি, এটা DOT certified, ISI certified.
Hey guys, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সো আবার আপনাদের নতুন কিছু নিয়ে চলে আসছি কিন্তু আমরা বাইকার্স কর্নারে। আর আমার সাথে আছে সবসময়ের মতো তানভীর ভাই। তানভীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তানভীর ভাই, আজকে তো মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর সুন্দর বেশ কিছু গ্রাফিক্সের এবং কালারের হেলমেট দেখতে পেলাম। তাও দেখবো, তার আগে একটু শোরুমের ঠিকানাটা সহজ করে বলে দেন।
আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা মগবাজার মোড়ে NCC ব্যাংকের অপোজিটে, অথবা মগবাজার মোড়ে চৌরাস্তায় এসে মসজিদের পাশে।
তো তানভীর ভাই, শুরুতে কি কালার দেখছি?
আচ্ছা, আজকে আমরা বেসিক্যালি যেটা নিয়ে ভিডিও করছি সেটা হচ্ছে এক্সোর রেট্রোজেট, যেটা বাংলাদেশের হাফ ফেজ হেলমেটের খুবই জনপ্রিয় একটা ব্র্যান্ড। হ্যাঁ, যেটা রেট্রো টাইপের, এটা হচ্ছে এক্সোর রেট্রোজেট।
জি,
এটার নতুন আপডেট আর আগের কিছু মডেল সবকিছু নিয়ে একটা আজকে আপডেট ভিডিও করবো আর কি।
ওকে,
আচ্ছা, প্রথমে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক্সোর রেট্রোজেট। এটার পাঁচটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে সার্টিফিকেশনে যদি আলোচনা করি, এটা ডট সার্টিফাইড, ISI certified এবং এটার ভাইজরটা খুবই সুন্দর, 100% ওয়াশেবল প্যাডিং।
আচ্ছা,
হ্যাঁ, আপনার পার্ট টু পার্ট পুরোটা খুলে ওয়াশ করতে পারবেন, পার্ট টু পার্ট। এবং আপনারা কিন্তু চাইলে এটাও খুলে ফেলতে পারবেন,
ও
খুলে ক্যাপ শেড ইউজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো এই সুন্দর প্রোডাক্টের মূল্য হচ্ছে মাত্র 3500 টাকা, 3500 টাকা।
3500 করে।
জি, এটা টোটাল পাঁচটা গ্রাফিক্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ওকে,
এই একটা গ্রাফিক্স
আচ্ছা, গ্রিন কালার, হ্যাঁ,
গ্রিন, এই গ্রিন, ব্যাটল গ্রিন, প্রত্যেকটা কিন্তু 3500 টাকা, ঠিক আছে, প্রত্যেকটাই 3500 করে।
ব্যাটেল গ্রিন যেটাকে বলে, জি, 3500 করে। আচ্ছা,
হ্যাঁ, সাথে কিন্তু সুন্দর একটা ক্যারি ব্যাগও কিন্তু থাকবে, ঠিক আছে।
ওকে, আচ্ছা, সুরমা কালার,
এই আরটা দেখেন, সুরমা কালার, প্রত্যেকটার শেল 1 বছর অফসেল ওয়ারেন্টি আছে, প্রত্যেকটার 1 বছর শেল ওয়ারেন্টি আছে।
ওকে, আচ্ছা
এটার প্রত্যেকটা ভাইজরও কিন্তু আপনারা বাইকার্স কর্নার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা,
হ্যাঁ, প্রাইস কিন্তু মাত্র কত?
3500 টাকা।
3500 টাকা, ঠিক আছে।
ওকে,
আচ্ছা, এই যে সব মোস্ট জনপ্রিয় একটা model, Matte black.
matte black. আচ্ছা, প্যাডিং কোয়ালিটি একটু ডিফারেন্ট, সম্পূর্ণ ডিফারেন্ট। জি,
ও, এটা একটা রেড আমাদের কাছে আছে, দেখছেন?
মেরুন কালার যেটা আর কি।
হ্যাঁ, মেরুন কালার যেটা, ওইটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক।
আচ্ছা, ঠিক আছে, ওকে,
হ্যাঁ, আচ্ছা, এইবার আমরা যেটা করব সেটা হচ্ছে খুব মোস্ট পপুলার আরেকটা মডেল, এক্সোর রেট্রোজেট স্পোর্টস মডেল।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে এটা ব্লু। হ্যাঁ, এটার প্যাডিংটা কিন্তু ব্ল্যাক, আর এইটার প্যাডিংটা কিন্তু একটু ইয়েলো টাইপের, হ্যাঁ, খাকি টাইপের, গ্রে টাইপের।
ব্ল্যাক, খাকি খাকি আর কি। হ্যাঁ,
এটারও প্রায় তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এই একটা কালার দেখছেন, এই যে এনেকে রয়্যাল এনফিল্ডের গান গ্রে যে রয়্যাল এনফিল্ড সবগুলোর সাথে কিন্তু এটা খুব ভালো চলছে, হ্যাঁ, খুব ভালো হাইপ হচ্ছে।
জি,
এক্সন রেট্রোজেট, এটাও কিন্তু ডট অ্যান্ড আইএসএস সার্টিফাইড, ঠিক আছে। এইটা আরেকটা আছে ব্লু,
ব্লু, এটা খুব সুন্দর।
হ্যাঁ, এটা একটা ব্লু, এটাও কিন্তু রয়্যাল এনফিল্ডের যে ম্যাটেরিয়াল মনে একটা কালার আছে, হ্যাঁ, প্যাডিংটা কিন্তু খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস রাখা হচ্ছে মাত্র 3800 টাকা। আমি আবারও বললাম, এটা রেট্রো, এটার প্রাইস হচ্ছে 3500, আর স্পোর্টস মডেলটার দাম হচ্ছে অনলি 3800 টাকা।
3800 করে। জি, 3800। এসব মডেলগুলো কয়টা আছে?
এটা তিনটা কালার ভাই অ্যাভেলেবেল, হ্যাঁ, পেস্ট কালার, গান গ্রে, হ্যাঁ,
আচ্ছা, ফার্স্ট হলো পেস্ট কালারটা, তারপরে যে গ্রে কালারটা, আর হলো এটা যে 13 যেটা আর কি, 2013 যেটা।
13 ব্লু, ব্লু।
হ্যাঁ, আচ্ছা
আচ্ছা, এইবার আসি আমরা ইউনিক কিছু একটা মডেলে, এই যে এক্সরের লেদার, হ্যাঁ, এইটা যদি দেখেন, এটা দুইটা কালার ভাইয়া, এই আরেকটা কালার
আচ্ছা, পুরো লেদার শেড, ওয়াও, খুবই লুক্রেটিভ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই দুইটাই তো ভালো লাগছে, মানে বলার বাহিরে আর কি।
খুবই দারুণ করছে ভাইয়া, হ্যাঁ, এটা ডিলক করছে তো আরো দারুণ করছে।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
এই যে দেখেন, এই যে এটাতে কিন্তু চাইলে আপনি ভাইজর লাগাতে পারবেন,
পাশাপাশি দুটো দেখাই একটু। হ্যাঁ, বারবার ভাইজর লাগানো যাবে, এক্সট্রা কিনতে হবে নাকি?
হ্যাঁ, এক্সট্রা কিনতে হবে, ভাইজর আলাদা কিনতে হবে।
আচ্ছা, বাট অনেক প্রিমিয়াম করছে।
এই যে দুইটা কালার দেখছেন, এটা প্রাইস মাত্র 4800 টাকা, 4800, হ্যাঁ, 4800।
4800। আচ্ছা আচ্ছা, তো এই চমৎকার হেলমেটগুলো নেওয়ার জন্য আসবে কোথা, ঠিকানা একবার বলে দেন।
প্রত্যেক, হ্যাঁ, রেট্রো হেলমেটগুলো কিন্তু দারুণ করছে। এটা নেওয়ার জন্য কিন্তু বাইকার্স কর্নার আসতে হবে। আর আমাদের বাইকার্স কর্নার অ্যাড্রেস কিন্তু ঢাকা মগবাজার মোড়ে এনসিসি ব্যাংকের অপোজিট।
জি,
আর আপনারা চাইলে সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা, ভাইজরগুলো একটা কালেকশন একটু দেখাবেন?
হ্যাঁ, এছাড়াও কিন্তু আমাদের কাছে ইউনিক আরেকটা মডেল দেখেন, সোমান ভাইয়া, এই যারা এই মডেল ভাইজার চাচ্ছেন, এই শেড চাচ্ছেন, হ্যাঁ, একেবারে unique, DOT certified, CC certified, হ্যাঁ, এটার প্রাইস মাত্র 3250 টাকা।
হ্যাঁ, ইনার ভাইজার সহ যারা যাচ্ছেন। wow, ওকে,
32, এটা দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ভাইয়া, দুইটা কালার, দুইটা কালার,
3250। আচ্ছা আচ্ছা, এটা হলো গ্লসি ব্ল্যাক, একটা হলো ম্যাট ব্ল্যাক। আচ্ছা, জি,
দুইটা কালার। এই স্টাইল দেখছেন, প্রত্যেকটা কিন্তু পার্ট টু পার্ট খুলে ওয়াশ করা যায়, প্রত্যেকটা 100% ডট সার্টিফাইড, হ্যাঁ, প্রত্যেকটা।
আচ্ছা, ওকে ওকে,
আর এছাড়াও আপনারা যদি কেউ আমাদের কাছ থেকে এক্সট্রা ভাইজর কিনতে চান, এক্সর রেট্রো, আমার কাছে ব্ল্যাক অ্যান্ড হচ্ছে ক্লিয়ার, দুইটা ভাইজর অ্যাভেলেবেল আছে।
জি, হ্যাঁ, ক্লিয়ার ভাইজারটা অ্যাভেলেবল আছে,
ইভেন যারা গ্লাস খুলে শেড ইউজ করতে চান, শেডটাও কিন্তু আমাদের কাছে আলাদা পাবেন, ক্যাপ শেডটাও আমাদের কাছে আলাদা পাবেন, ঠিক আছে।
মানে ক্যাপ শেপটা আর কি। ওকে, আচ্ছা,
তো এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য যেটা করতে হবে, আপনাদেরকে বাইকার্স কর্নার যোগাযোগ করতে হবে। আর বাইকার্স কর্নার অ্যাড্রেস কিন্তু আমি বারবার বলেছি। এছাড়াও কিন্তু আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো ব্র্যান্ডের হেলমেট আপনারা বাইকার্স কর্নার থেকে নিতে পারবেন। আর আমাদের কাছে কিন্তু ইএমআই ফ্যাসিলিটিও আছে, আপনাদের অবশ্যই ক্রেডিট কার্ড থাকতে হবে। ক্রেডিট কার্ড থাকলে আপনারা আমাদের কাছ থেকে 5000 টাকা পারচেস করে 3 মাস থেকে 36 মাস পর্যন্ত ইএমআই নিতে পারবেন। এছাড়াও এত সুন্দর সুন্দর দারুণ সব রেট্রো হেলমেট ছাড়াও কিন্তু আমাদের কাছে আরো হেলমেট আছে। তো এটার জন্য যেটা করতে হবে, বাইকের স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিতে হবে। আর চাইলেই কিন্তু আপনারা আমাদের বাইকার্স কর্নার পেজও আমাদেরকে নক করতে পারেন। এত সুন্দর হেলমেট নেওয়ার জন্য যেটা করতে হবে, প্রত্যেকটা স্ক্রিনশট আমাদের যে হোয়াটসঅ্যাপ স্ক্রিনে থাকা নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে আমাদের হোয়াটসঅ্যাপ করে দেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দেবো ইনশাআল্লাহ। তো দেরি না করে অর্ডার করে দেন।
কোনো অ্যাডভান্স করতে হবে?
এটা full cash on delivery, full cash on delivery, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা, বাট কুরিয়ার চার্জটা ক্রেতার।
কুরিয়ার চার্জ তো যার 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 তার তার প্রায় যা আছে তাই থাকবে, কুরিয়ার সার্ভিস যার যার তার তার।
আচ্ছা,
তো দেরি না করে অর্ডার করে দিন।
ওকে।
আর যে প্রোডাক্টটা ভালো লাগবে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার হোয়াটসঅ্যাপ করে দিন, অথবা বাইকার্স কর্নার ইনবক্স করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।